কাজের মধ্যে এটাও একটা আছে, যখন জালেমকে দেখবা ঘাড় ধরে মটকে একটা আছাড় মেরে দিল্লিতে পাঠিয়ে দাও। কি বলেন ঠিক না ভাই আমার? আমরা কোরআন তেলাওয়াতকে নেক আমল মনে করি, কিন্তু জালেমের হাত ভেঙে দিয়া যেখানে জালেম ওখানেই প্রতিরোধ, যেখানে জুলুম হবে সেখানে তার হাত ভেঙে দাও, পা কেটে দাও, তার ঘাট মটকে দাও। এটা যদি চালু থাকতো তাহলে আমার দেশে লেডিস ফিরাউন আসতো না, আমেরিকার দালাল বসতো না, দিল্লির দালাল চলতো না। ওমর ইবনে খাত্তাবের মতো, হাবিবুল্লাহ মাহমুদ কাসেমের মতো সত্যিকার ভালো শাসক আমরা পাইতাম। কি বলেন ঠিক না ভাইরা আমার?
তাকবীর, আল্লাহু আকবার। Action, action.
সমাজদিনী ভাইরাম, এই জন্য প্রশস্ত অর্থ যদি জানতে হয় হক্কানি রব্বানি আলেমদের কাছেই যেতে হবে, দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই। কি বলেন ঠিক না? আমরা যদি যেখানে অফিসে আদালতে যেখানে অন্যায় হয়, করাপশন হয়, আমরা যদি প্রতিরোধ করে তুলতাম। বৃহস্পতিবার ছুটি হয়ে গেছে, জুমার দিন সরকারি গাড়ি নিয়ে সরকারের কোনো চামচা বের হয়ে গেছে, যদি রাস্তার মধ্যে জনগণ ধরে, এই বেটা অফিস বন্ধ, সরকারি গাড়ি কেন ব্যবহার করছো, যদি তাকে থামিয়ে দিতে হতো, থামিয়ে দেওয়া হতো, ওকে যদি গাড়ির থেকে কান ধরে নামিয়ে দেওয়া হতো, জিন্দিগিতে কোনো কুকুরের মতো এরকম সরকারি আর জাতীয় সম্পদ অবৈধভাবে ব্যবহার করতে পারতো না। কি বলেন ঠিক না? অতীত চলে গেছে, সব মুছে ফেলতে হবে। বামপন্থী ডানপন্থী চলবে না এটা। বামওয়ালারাও সুদের পক্ষে, ডানপন্থীরাও সুদের পক্ষে, বামপন্থীরাও এরা বেপর্দার পক্ষে, ডানপন্থীরাও বেপর্দার পক্ষে। বামপন্থীরাও আমাদেরকে জঙ্গি আর মৌলবাদী বলে গালি দিয়েছে, যেটা আমেরিকা বলেছিল, ও আমেরিকা পরিত্যাগ পরিত্যাগ করেছে, কিন্তু বামপন্থীরা পরিত্যাগ করে নাই। নতুন করে ডানপন্থী আমেরিকার গোলামেরা আমাদেরকে জঙ্গি আর মৌলবাদী বলে গালি দেয়। এরা সব এক মোহনায় এসে গেছে। মানব রচিত আইন চলতে দেওয়া যায় না। আল্লাহর বিধান কায়েমের জন্য, কোরআনের বিধান কায়েমের জন্য, ট্রেনিং নিয়ে জিহাদের জন্য কারা কারা বের হতে রাজি আছেন হাত তুলে দেখান।
তাকবীর। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ তরিকুনা তরিকুনা আল জিহাদ আল জিহাদ।
সম্মানিত দিনী ভাইরা, বয়ান সারা বছরে একটা শুনবেন, কিন্তু এইটা অন্তরে ধারণ করে রাখতে হবে। হাজার মাহফিলের দরকার নাই, একজন আলেম থেকে শুনবেন, একজন হাবিবুল্লাহ মাহমুদ কাসেমের বয়ান শুনবেন, অন্তর ধারণ করে এইটা নিয়ে যেতে হবে, মৃত্যু পর্যন্ত এর উপরে আমল করে যেতে হবে। এমন প্রতিজ্ঞা নিয়ে যদি যেতে পারি, আমার এই পৃথিবী সুন্দর হবে, আমার এই দেশ সুন্দর হবে, কল্যাণ প্রতিষ্ঠা হবে, ইসলামী শাসনতন্ত্র কায়েম হবে, আল্লাহ নবীর রেখে যাওয়া খেলাফত কায়েম হবে, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত, এইটা নিয়ে আমাদের সামনে অগ্রসর হতে হবে। অন্য কোনো কিছু চলতে পারে না। কোনো কালিমাওয়ালা, কোনো নামাজি, কোনো হাজী সাহেব, কোনো আশিকে রসুল আল্লাহ নবীর রেখে যাওয়া খেলাফত ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে চলতে পারে না। কে বলেন ঠিক না? যদি কোনো হাজি চলে, হাজি থাকবে না, পাজি হয়ে যাবে। যদি কোনো ইয়াকুব করে, বেয়াকুব হয়ে যাবে। কোনো আনোয়ার যদি মানব রচিত আইনের পক্ষে কথা বলে, তাহলে সে জানোয়ারে পরিণত হবে, মানুষ থাকবে না। কে বলেন ঠিক না ভাই আমার?
রব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা বাসীর। এ বান্দা বান্দি, তোমরা জমিনে সশস্ত্র যুদ্ধ করো। কে বলছেন বলেন না? বলছি না জিহাদের চারটা পর্যায়। এক নম্বর হলো দাওয়াত, এটাও মুজাহাদা, এটাও জিহাদের অংশ। নম্বর দুই দোস্ত, এটা হলো জিহাদ অনুমোদন, ইজনে জিহাদ। প্রথম প্রথম সব জায়গায় একরকম হয় না। এখন এতদিন মাইর খাইয়েছো, এখন দুই চার দিন দিতে পারো, অনুমতি আছে, জরুরি না, মাফ করলেও করতে পারো। কথা কয় না বেটা, মাফ করলেও করতে পারো। কেউ আপনাকে যদি থাপ্পড় মারে, আমাকে যদি পিটায়, আমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারি, পারি কি পারি না? এই জন্য আমি বলছি ভাই, সাহাবায়ে কেরাম শিখিয়েছেন, যদি কোনো ব্যক্তি অন্যায় করে, যদি কেউ পাপ করে, তাহলে নিজের স্বীকৃতি স্বীকার কেমনে করতে হয়, আদালতে কিভাবে হাজির হতে হয়, তওবা কি কিভাবে করতে হয়, আল্লাহ তাআলা সাহাবীদের মাধ্যমে শিখাইছেন না শিখান নাই? কথা কয় না, শিখাইছেন। তাহলে পালানো কেন? কেন বাইরের দেশে যেতে হয়? বাইরের দেশে গেলে কি আজরাইল থেকে বাঁচা যাবে রে আব্বু? কথা কয় না। মনে করেন সেফটি ট্যাঙ্কির মধ্যে ঢুকলেন, চলে গেলেন লন্ডনে, ইউরোপ, আমেরিকায়, সৌদি আরবে, পাকিস্তানে, আফগানিস্তানে, দিল্লিতে, কোন জায়গায় চলে যাওয়া গেল, কিছুদিন থাকা যাবে, কিন্তু আজরাইলের হাত থেকে বাঁচার কোনো উপায় আছে? তাহলে পালানো কেন? অন্যায় হয়ে থাকলে অনুতাপ হওয়া দরকার, অনুশোচনা আসা দরকার, লজ্জিত হওয়া দরকার। আল্লাহর হক যদি নষ্ট করে তাহলে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি, যদি কোনো ব্যক্তি অন্যায় করে, গুনাহ করে আমার কাছে ক্ষমা চায়, মাপ চায়, আমি আল্লাহ ওর সব গুনাহ মাফ করে দিয়ে অতগুলো নেকি তার আমল নামায় লিখার ব্যবস্থা করে দিই।
আর বান্দার হক যদি নষ্ট করে, বান্দার হক ফেরত দাও। টাকা চুরি করেছো, বিদেশে বেগম পল্লী বানাইছো, ফেরত দিয়ে দাও। যদি জানা থাকে ব্যক্তিরে ফেরত দাও, জানা না থাকলে কেন ওই যে একজনকে ফাঁসি দিছে, তিন হাজার কোটি টাকা নিছে, বলছে ফাঁসি দিব না, টাকাও নিছে, ফাঁসিও দিছে, তাহলে ব্যক্তি তো জানা আছে কার কাছ থেকে নিছে। মীর কাসেম আলী রে তিন হাজার কোটি টাকা ফেরত দাও, এর ছেলে এখনো আছে। কথা কয় না ম্যাডাম? কারো তুমি হত্যা করেছো, রক্তের পণ দিয়ে দাও, অথবা তার পরিবারের কাছে ক্ষমা চাও। বান্দার হক নষ্ট করেছো, এটা তাদের কাছে ফিরিয়ে দিতে হবে, তার পরিবারের কাছে মাপ চাইতে হবে। এরা যদি ক্ষমা করে দেয়, এরপর তুমি যে আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে তুমি ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ক্ষতিও যদি করে থাকো, গুনাহ যদি করে থাকো, যেহেতু টাকা ফেরত দিয়েছো, ক্ষমা যেহেতু চেয়েছো, এরাও ক্ষমা করে দিয়েছে, আল্লাহ তাআলা বলেন আমিও ক্ষমা করে দিব। যত গুনাহ করেছো সব গুনাহ মাফ, অতগুলো নেকি তোমার আমল নামায় বদল হিসাবে লিখে দিব। সুবহানাল্লাহ কয় না মিয়া?
এইরকম ফ্যাসিলিটিস, এইরকম সুবিধা আর কেউ দেবে? কথা কয় না।
ওরা তো উস্কায় দেবে, গন্ডগোল লাগায় দে, ইসকনের টাহা দে। ইসকন হিন্দুদের সংগঠন, হিন্দুদের সংগঠনে ওরা মুসলমানের বাচ্চা হয়ে বিভিন্ন ছাত্র লীগের এবং বিভিন্ন আমাদের আব্বুজানরা মুসলমানের সন্তানরা সেখানে যায়। বলেন তো, হিন্দুদের সংগঠনে আমাদের মুসলমানদের ছেলেরা যুবকেরা যায়, এদের কতবার ফাঁসি দিলে তারপরে আল্লাহ তাআলা খুশি হবে? আশ্চর্য ধরনের কারবার। ওরা ওদের ধর্মের দাবি করবে, ওরা যদি মজলুম হয় আদালতে যাবে, কিন্তু সেখানে মুসলমান নামধারীরা তাদের দলে সেখানে যাবে, এটা কখনো হতে পারে না।
আশ্চর্য কারবার। তোমাদেরকে ওরা আপন করে নিচে কতক্ষণ আপন করবে? যতক্ষণ তাদের স্বার্থ আদায় হবে। কি বলেন ঠিক কিনা?
যখনই স্বার্থ আদায় হয়ে যাবে তখন টিস্যু পেপারের মতো ছেড়ে দিবে। আল্লাহর শপথ, উলামায়ে কেরামি জাতির সর্বদলীয় সব শ্রেণীর মানুষের শুধুমাত্র এই দুনিয়াতে আল্লাহর প্রতিনিধি হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারিস হিসাবে সবচেয়ে বড় দরদি, উম্মতের দরদি, উম্মতের কল্যাণকামী। এরা যত সুন্দরভাবে আপনাকে ফেরত আসার কথা বলবে, দুনিয়াতে পরিষ্কার হওয়ার কথা বলবে, আপনাকে তওবার কথা বলবে, আপনাকে দুনিয়াতে শান্তির কথা বলবে, আখিরাতেও যেন আপনাকে জাহান্নামে পড়তে না হয়, যত সুন্দরভাবে উপস্থাপন করবে, সৎ পরামর্শ দেবে, এই রকম পরামর্শ দেওয়ার মতো কোনো চান্দু আপনার এই দুনিয়াতে নাই। যতই আপনি স্বামী বলেন আর বাপ বলেন, কথা কয় না।
দোস্তরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। হে আমার বান্দা বান্দি, তোমরা যুদ্ধ করতেই থাকো। যুদ্ধ লেগে গেছে মনে করেন, যুদ্ধ যখন লেগে গেছে যুদ্ধ করতেই থাকো। কতক্ষণ? এখন আর দিন কুল্লুহু লিল্লাহ, আল্লাহর জমিন পুরোটাই আল্লাহর জন্য হবে। আল্লাহর দিন আল্লাহর জন্য যখন পুরোপুরি হয়ে যাবে, সব জায়গায় ইনসাফ কায়েম হবে। দিন প্রতিষ্ঠার মানে কি? সবাই ইমানের ক্ষেত্রে একই রকম, সবাই ইনসাফ পেয়ে গেছে। ও দোস্ত, শ্রমিক অধিকার থেকে বঞ্চিত হবে না, কোনো মজলুম মানুষের হাহাকারে আহ শব্দে আসমান জমিন ভারী হবে না, কোনো নারী তার অধিকার থেকে বঞ্চিত হবে না, কোনো বাপ সন্তানের কাছে নির্যাতনের শিকার হবে না, কোনো বোন ভাইয়ের দ্বারা নির্যাতনের শিকার হবে না। সে ভাই আব্বার সম্পদ ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবে, ফুপুর সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে না। সব জায়গায় শান্তি আর শান্তি। ও দোস্ত, সব জায়গায় শান্তি যখন প্রতিষ্ঠা হয়ে যাবে, ও দোস্ত, এই শান্তির দিন সব জায়গায় যদি প্রতিষ্ঠা হয়, এর দ্বারা শুধু মুসলমানই উপকৃত হয় না, ও যারা অমুসলমান আল্লাহর জমিনে যারা থাকে, এরাও কখনো চুল পরিমাণ জুলুমের শিকার হয় নাই, হবে না। আল্লাহ তাআলা বলেন, ফাইনিং তাহাও, এরা যদি কুফরের থেকে, শিরক থেকে, জুলুম থেকে বিরত থাকে, ফাইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা বাসীর। আল্লাহ তাআলা তো সব দেখেন, তুমি কি করতেছ দুনিয়ার কেউ যদি না দেখে, একজন দেখেন, তিনি আবার আপনার কি? সবাইকে ফাঁকি দেয়া যায়, আমার মালিককে কখনো ফাঁকি দেওয়ার উপায় নাই। আছে? এ ভাই, আমরা যদি জিহাদ থেকে দূরে সরে যাই, যদি দিন থেকে দূরে সরে যাই, আল্লাহর কোনো ক্ষতি আছে নাকি ভাই? কথা কয় না। তুগনি আজহার দু আলম মান ফকির, আল্লাহ তাআলা উভয় জাহানের ধনী। ওমান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওমান কাফার ফাইন্নাল্লাহা গনি। সুবহানাল্লাহ খায় না। ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। আল্লাহ অমুখাপেক্ষী। যদি আমরা সবাই দিন ছেড়ে দিই, সবাই যদি আমরা কুফর শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাই, আল্লাহ নবীর নুরানি সুন্নাত যদি ছেড়ে দিই, বেদাতের মধ্যে যদি ঢুকে যাই, আল্লাহর কোনো ক্ষতি আছে নাকি ভাই? কথা কয় না, আছে? এই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাআলামু এরা যদি গ্রহণ না করে, শিরিক থেকে যদি বিরত না হয়, এরা যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে এ মুসলমানেরা, হে ইমানদারেরা, কাদেরকে বলছেন বলেন না, হে ইমানদারেরা, হে আমার খাস বান্দাবান্দিরা, ফালামু আন্নাল্লাহা মাওলাকুম, জেনে রাখো আল্লাহই তোমাদের বন্ধু, আল্লাহই তোমাদের অভিভাবক, অন্য কোনো অভিভাবকের দরকার নাই। ফালামু আন্নাল্লাহা মাওলাকুম নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা আমাদের বন্ধু, বলেন না কাদের বন্ধু? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা সকল ইমানদারদের বন্ধু। আল্লাহ তাআলা কেমন বন্ধু, কেমন আমাদের অভিভাবক? নি'মাল মাওলা, আল্লাহ থেকে বড় সুন্দর অভিভাবক আর দুনিয়াতে কেউ হতে পারে না। ওয়া নি'মান নাসির, দুনিয়ার মানুষ সাহায্য করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, স্বার্থ যখন হাসিল হয় সাহায্যের হাত উঠায় নেয়, বিপদে ফেলায়, না বলে কয়ে চলে যায়। কথা কয় না বেটা? হ্যাঁ, মা আমার বলে গেল না, খালা কিছুই কয়ে গেল না, বড় ভাই আমার বলে গেল না, বিপদে ফেলায় গেল। আরে ভাই, এটাই দুনিয়া। সত্তর সনে যখন জলোচ্ছ্বাস হয়েছে বাংলা এবং এই বাংলায়, হয়েছে কিনা বলেন? হয়েছে, হয় নাই? সত্তর সনে এই চাচার মনে থাকার কথা। হ্যাঁ, পাকিস্তান শয়তান ওরা তখন ত্রাণ দিতে আসে নাই, এটাও একটা স্ফুলিঙ্গ হওয়ার কারণ ছিল, ঠিক না? ভোলাতে মা তার সন্তান, ছোট শিশু সন্তান নিয়ে উঠছে, গাছে উঠছে, গাছে পানি বাড়তেছে, ছত্রিশ ফিট পানি উঠছে উপরে উঠতেছে, সন্তান কোলে, পানি যখন বাড়ে সন্তান নিয়ে মা উপরে যায়, যাইতেছে, গলা পর্যন্ত পানি হয়ে গেছে, আর উপরে ওঠার জায়গা নাই, সন্তানকে মাথার উপরে নিয়েছি, কথা হয় না। এরপরে যখন নাক পর্যন্ত আসছে, এরপরে সন্তান উপরে তুলে ধরেছি, পানি বাড়তে বাড়তে উপরে গাছেও জায়গা নাই, এদিকে সন্তানকেও উপরে ওঠানোর মতো অবস্থা নাই। নাক যখন পানিতে ডুবে যায়, মা তার নিজের সন্তানকে পায়ের তলে ফেলে মা সন্তানকে হত্যা করেছে, নিজে বেঁচে গেছে। এটাই দুনিয়া, কথা কয় না। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এত কিয়ামতের কথা, দুনিয়াতেও এমন হয়। ও দোস্ত, কাছের মানুষ বিপদের সময় ছেড়ে চলে যায়, যায় কি যায় না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দি, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা এত বড় ভালো অভিভাবক, কর্মবিধায়ক, আর কি নিয়ামাল ওয়াকিল নিয়ামান নাসির। আল্লাহ থেকে এত বড় ভালো সাহায্যকারী অতীতেও ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও আসার কোনো সম্ভাবনা কথা কয় না। কেমনে রে ভাই? আমরা তো মনে করি যুদ্ধের ময়দানে যদি যাই, মানুষ বলে যুদ্ধের যুদ্ধ খুব ভালো জিনিস, জিহাদ খুব ভালো জিনিস, কিন্তু বেটা খারাপ, গেলেই যে মরে যায় মানুষ, কথা কয় না। কয় জিহাদ তো খুব ভালো জিনিস, কারণ জিহাদের ময়দানে গেলে যে মরা লাগে, মাইরি ফেলে যায়, এটাই তো বেজাল। এ ভাই, জিহাদের ময়দানে যদি না যাই মরা কি লাগবে না? কথা কয় না। বাড়িতে থেকে মরতে হয়, রোডের মধ্যে মরতে হয়, হাসপাতালে মরতে হয়, বাথরুমের মধ্যে উপরে মরে, মরে কি মরে না? সীমান্তে মারা যায়। তাহলে জিহাদের ময়দানে গেলে মরে যাবে, শহীদ হয়ে যাবে, এটা নিশ্চিত নয়। দোস্তরে আমার, কেন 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 জান দিয়েছেন যিনি, মৃত্যু দেবেন তিনি। কথা কয় না। দোস্তরে আমার, যিনি প্রাণ দিয়েছেন, জান দিয়েছেন, তিনি ছাড়া জান নেয়ার মতো দুনিয়াতে কেউ নাই। আছে নাকি ভাই? আমাদের ভাইয়েরা, দোস্তরা, মৌলানা আব্দুল কুদ্দুস সাহাব, হ্যাঁ, মুফতি সাহেব, মৌলানা ইমরান, এরা গেছে আফগানিস্তান, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করেছে, অত্যাধুনিক মেশিন গানের গুলি ছুটতেছে, একবারে হেলিকপ্টারে সে হাজার হাজার গুলি, সেকেন্ডের মধ্যে একশো দুইশো গুলি বের হয়ে যায়। সব গুলি একটা মুজাহিদ বাহিনীর উপরে এরা যখন হামলা করেছে, এরা সবাই গুলি খেয়ে সব জমিনে পড়ে গেছে। জমিনের মধ্যে এরা সবাই কালিমা পড়তেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে এরা বাখতা হয়ে গেছে, হাওয়াস বাখতা, তার মানে অনুভূতির শক্তি বিকল হয়ে গেছে। কিছুক্ষণ পর হিরাম আফাকু, যখন হুঁশ ফিরে পেয়েছে, তখন এরা গায়ে হাত দেয়, কিরে কোন কোন জায়গা গুলি লাগছে দেখি, রক্ত টক্ত আছে নাকি? আল্লাহর শপথ, তাদের গায়ে এক চুল পরিমাণ কোনো রক্ত নাই। জানেন আপনারা, যারা জিহাদ করে, যারা সৈন্যবাহিনী হয়, তাদের জ্যাকেটের অনেক পকেট থাকে, থাকে কি থাকে না? অনেক পকেট। যখন গায়ে কোনো গুলি নাই, দেখে আটটা দশটা পকেট, পকেটের মধ্যে সব মেশিন গানের আর বড় বড় অস্ত্রের গুলিগুলো ভরে গেছে, সব পকেট গুলিতে ভরে গেছে, একটা গুলিও এই জ্যাকেট ভেদ করে, গেঞ্জি ভেদ করে চামড়ার মধ্যে ঢোকে না।
আল্লাহ এখনো ওই শক্তি সহ আছে না নাই? কথা কয় না, আছে। দোস্তরা আমার, পাশে ছিল মৌলানা ইমরান, এর পাগড়ির মধ্যে ঢুকছে, কয় হায় হায় পাগড়িতে লাগলো কতগুলি দেখি। পাগড়ি যখন খুলছে, পাগড়ির ভাঁজে ভাঁজের মধ্যে এগারোটা গুলি ঢুকছে। কয়টা? আল্লাহর শপথ করে বলি ভাই, পাগড়ি খুলে এগারোটা গুলি ঢুকছে, একটা গুলিও চুল ভেদ করে মাথার চামড়ার মধ্যে ঢোকে নাই। বলেন তো জান দেন কে, বাঁচানো কি? ফাল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ থেকে বড় দয়ালু কেউ নাই, আল্লাহ থেকে বড় হেফাজতকারী কেউ নাই। রাখে আল্লাহ, মারে কি? কথা বলেন ঠিক কিনা দোস্ত রে? এই জন্যই জিহাদ কাকে বলা হয়? শেষ মুহূর্তে জিহাদ কাকে বলা হয়? জিহাদ বলা হয় বাদলুল জুহুদ লিইলাই কালিমাতিল্লাহি আযজা ওয়া জাল লিকাসরি শাওকাতিল কুফরি ওয়াল কুফার। আল্লাহর দ্বীনকে বুলন্দ করবার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবার জন্য এবং কাফেরদের শক্তিমত্তাকে নিঃশেষ করে দিবার জন্য যেই চেষ্টা প্রচেষ্টা হয়, এটাকে জিহাদ বলা হয়। তাহলে জিহাদের যত বাব আছে, যত অধ্যায় আছে, কোরআনে কারিমে যেখানে ইস্তেলা আছে, এইটাকে বলা হয় সশস্ত্র যুদ্ধকে জিহাদ বলে। কথা বলেন কি বলে? সশস্ত্র যুদ্ধ। সশস্ত্র যুদ্ধ এটা আল্লাহর দ্বীনকে হেফাজতের জন্য, কালিমাকে বলন্দ করবার জন্যে এবং সকল সৃষ্টিজীবের হেফাজতের নিরাপত্তার গ্যারান্টি ক্লোজ হিসাবে যে নিরাপত্তা বেষ্টনী, তাকে জিহাদ বলা হয়। কি বলেন ঠিক না ভাইরা আমার?
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আল্লামা মাহবুবুল্লাহ মাহমুদ কাসেমী সাহেব, আল্লামা আব্দুর রাজ্জাক কাসেমী সাহেব।
নারায়ে তাকবীর,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, অন্তরে জালো। হ্যাঁ, মরলে শহীদ, বাঁচলে কি গাজী। বুঝলেন নাই? এ আবার কি?
জি, আসসালামু আলাইকুম। এই যে এই তরিকায় কাউকে ইস্তেকবাল করা, এটা অত্যন্ত বাজে একটা জিনিস।
বয়ান করছেন, বয়ানের মধ্যে পরবর্তী আলোচক আসবেন, যথাসময়ে তিনি বয়ান করবেন। কিন্তু আমাদের মধ্যে এটা একটা চল চালু হয়ে গেছে যে নতুন অতিথি আসলেই সাথে সাথে আগের আলোচক তিনি যত গুরুত্বপূর্ণ আলোচনাতেই থাকেন না কেন, যত বড়ই হন না কেন, বাস সাইড থেকে নারায়ে তাকবীর শুরু হয়ে গেল, ইস্তেকবাল শুরু হয়ে গেল। এটার দ্বারা কি হয় আসলে, যিনি আলোচনা করছেন তার কোরআন সুন্নাহর আলোচনাকে আসলে খাটো করা হয়। ব্যক্তির চেয়ে কোরআন সুন্নাহর আলোচনার দাম অনেক বেশি।
মাশাআল্লাহ।
এই জন্য যেহেতু অন্যান্য জায়গায় এটা হয় অনেক জায়গাতে, তাই আপনাদের এখানেও যারা ছিলেন তারা করে ফেলেছেন। আসলে পরিষ্কার করে এটা বলা উচিত, আমরা না বললে এটা বন্ধ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহি তরিকায় সুন্নতের উপরে চলবার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ।
আমিন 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 আমিন। সম্মানিত দিনী ভাইরা, শেষ খেদমাতে সর্বক্ষেত্রে বারাকাত দান করেন, বলেন না আমিন।
শেষ না।
জিহাদ আর সন্ত্রাসের মধ্যে পার্থক্য এবার বুঝছেন তো, যে জিহাদ হলো আল্লাহর পক্ষ থেকে সৃষ্টিজীবের নিরাপত্তার ব্যবস্থার নাম জিহাদ ফি সাবিলিল্লাহ। আর সন্ত্রাস হলো এটা মানুষের ত্রাস ভীতি সঞ্চার করে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা, জুলুমের প্রসার ঘটানো, ক্ষমতার বাহাদুরি করবার জন্য নিরীহ মানুষের উপরে আক্রমণ করে তার ত্রাস সৃষ্টি করা, আর এইভাবে মানুষের ভীতি সঞ্চার করে ভীত সন্ত্রস্ত করে তাদেরকে দাবিয়ে রাখা। অতএব এটা স্পষ্ট হয়ে যায় যে জিহাদ কেন এবং জিহাদের বিপরীতে যা আছে এইটা হলো সব সন্ত্রাস। বলতেছিলাম যে কথা সর্বশেষ, তা হলো এই মেরে ভাইও, যে আমরা বলি কয় নফসের সাথে জিহাদ সবচেয়ে বড় জিহাদ, বলি কি বলি না? জেনে রাখবেন, কথা সত্য মতলব খারাপ, কথা কয় না। নফসের সাথে জিহাদ বড় জিহাদ, কোনো সন্দেহ নাই। নফস বলে এই ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজ পড়ো দরকার নাই, তখন বলবে এই বেটা আমি ঠান্ডা পানিতে অজু করে সেজদা করবো, দশ টাকাদের জায়গা বিশ টাকা পড়বো, কথা কয় না। আবার যখন বলে সারাদিন না খেয়ে থাকা লাগবে, নফস কয় খা, জন্মের খাওয়া খা, তখন নফসের সাথে যুদ্ধ, না না আমি না খেয়ে থাকবো, সবে সাদেকের আগে খাবো, আর সূর্য যখন ডুববে তখন খাবো, আমি সারাদিন না খেয়ে থাকবো, নফসের সাথে যুদ্ধ। কথা বলেন ঠিক কিনা? তেমনি ভাবে নফস চায় জিহাদের ময়দানে গেলে তো জানে মারি ফেলবে, মরে যাবা, তো যাওয়া দরকার নাই, ছেলে চলবে কেমনে, বউ কি করবে, বিধবা হয়ে যাবে, তুমিও মরে যাবা, বেজার লেগে যাবে। তখন এটা নফসের সাথে জিহাদ হবে, তোর কথা মানি না, আমার আল্লাহর জন্যে যদি দিতে হয় জান দিয়ে দিব। এখানেও জিহাদের ময়দানে যাবার জন্যে যে এই নফসের সাথে জিহাদ করা, এইটা আমরা মাইনাস করে দিয়ে অন্যগুলো মনে করি এইটা করলে নফসের সাথে জিহাদ হয়, কথা কয় না। প্রশস্ততা আনতে হবে, এটাও শিখতে হবে আলেমদের কাছে গিয়ে। কথা বলেন আলেমদের কাছে গিয়ে আমরা বলি না হুজুর আমরা নেকামল করব, আমরা নেকামল করলেই ভালো শাসক এসে যাবে। বলে কি বলে না? আমালুকুম উম্মালুকুম, তোমাদের নেকামলই তোমাদের শাসক। তার মানে তোমরা যদি সবাই নেকামল করো তো আল্লাহ তাআলা তোমাদের ভালো শাসক দিয়ে দিবেন। এরকম শুনছেন না শোনেন নাই? হাদিস তো আছে আমালুকুম উম্মালুকুম। এ ভাই ভালো আমল আমালুকুম, এরা ইস্তেগরাকের জন্য আসছে। সব আমল যেমন জিকির করতে হবে, তেলাওয়াত করতে হবে, মাদ্রাসা পড়াতে হবে, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করতে হবে, নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, দুই নম্বরই বাদ দিতে হবে। তেমনি ভাবে এই নেক কাজের মধ্যে এটাও একটা আছে, যখন জালেমকে দেখবা ঘাড় ধরে মোটকে একটা আছাড় মেরে দিল্লিতে পাঠিয়ে দাও। কি বলেন ঠিক না ভাই আমার? আমরা কোরআন তেলাওয়াতকে নেক আমল মনে করি, কিন্তু জালেমের হাত ভেঙে দিয়া যেখানে জালেম ওখানেই প্রতিরোধ, যেখানে জুলুম হবে সেখানে তার হাত ভেঙে দাও, পা কেটে দাও, তার ঘাট মটকে দাও। এটা যদি চালু থাকতো তাহলে আমার দেশে লেডিস ফিরাও আসতো না, আমেরিকার দালাল বসতো না, দিল্লির দালাল চলতো না, ওমর ইবনে খাত্তাবের মতো, হাবিবুল্লাহ মাহমুদ কাসেমের মতো সত্যিকার ভালো শাসক আমরা পাইতাম। কি বলেন ঠিক না ভাইরা আমার?
তাকবীর, অ্যাকশন অ্যাকশন।
সময় তো দিনই ভাইরাম। এই জন্য প্রশস্ত অর্থ যদি জানতে হয় হক্কানি রব্বানি আলেমদের কাছেই যেতে হবে, দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই। কি বলেন ঠিক না? আমরা যদি যেখানে অফিসে আদালতে যেখানে অন্যায় হয়, করাপশন হয়, আমরা যদি প্রতিরোধ করে তুলতাম। বৃহস্পতিবার ছুটি হয়ে গেছে, জুমার দিন সরকারি গাড়ি নিয়ে সরকারের কোনো চামচা বের হয়ে গেছে, যদি রাস্তার মধ্যে জনগণ ধরে, এই বেটা অফিস বন্ধ, সরকারি গাড়ি কেন ব্যবহার করছো, যদি তাকে থামিয়ে দিতে হতো, থামিয়ে দেওয়া হতো, ওকে যদি গাড়ির থেকে কান ধরে নামিয়ে দেওয়া হতো, জিন্দিগিতে কোনো কুকুরের মতো এরকম সরকারি আর জাতীয় সম্পদ অবৈধভাবে ব্যবহার করতে পারতো না। কি বলেন ঠিক না? অতীত চলে গেছে, সব মুছে ফেলতে হবে। বামপন্থী ডানপন্থী চলবে না এটা। বামওয়ালারাও সুদের পক্ষে, ডানপন্থীরাও সুদের পক্ষে, বামপন্থীরাও এরা বেপর্দার পক্ষে, ডানপন্থীরাও বেপর্দার পক্ষে, বামপন্থীরাও আমাদেরকে জঙ্গি আর মৌলবাদী বলে গালি দিয়েছে, যেটা আমেরিকা বলেছিল, ও আমেরিকা পরিত্যাগ পরিত্যাগ করেছে, কিন্তু বামপন্থীরা পরিত্যাগ করে নাই। নতুন করে ডানপন্থী আমেরিকার গোলামেরা আমাদেরকে জঙ্গি আর মৌলবাদী বলে গালি দেয়। এরা সব এক মোহনায় এসে গেছে। মানব রচিত আইন চলতে দেওয়া যায় না। আল্লাহর বিধানের কায়েমের জন্য, কোরআনের বিধান কায়েমের জন্য, ট্রেনিং নিয়ে জিহাদের জন্য কারা কারা বের হতে রাজি আছেন হাত তুলে দেখান।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ তরিকুনা তরিকুনা আল জিহাদ আল জিহাদ।
সম্মানিত দিনী ভাইরা, বয়ান সারা বছরে একটা শুনবেন, কিন্তু এইটা অন্তরে ধারণ করে রাখতে হবে। হাজার মাহফিলের দরকার নাই, একজন আলেম থেকে শুনবেন, একজন হাবিবুল্লাহ মাহমুদ কাসেমীর বয়ান শুনবেন, অন্তর ধারণ করে এইটা নিয়ে যেতে হবে, মৃত্যু পর্যন্ত এর উপরে আমল করে যেতে হবে। এমন প্রতিজ্ঞা নিয়ে যদি যেতে পারি, আমার এই পৃথিবী সুন্দর হবে, আমার এই দেশ সুন্দর হবে, কল্যাণ প্রতিষ্ঠা হবে, ইসলামী শাসনতন্ত্র কায়েম হবে, আল্লাহ নবীর রেখে যাওয়া খেলাফত কায়েম হবে, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত, এইটা নিয়ে আমাদের সামনে অগ্রসর হতে হবে। অন্য কোনো কিছু চলতে পারে না। কোনো কালিমাওয়ালা, কোনো নামাজি, কোনো হাজি সাহেব, কোনো আশিকে রসুল আল্লাহ নবীর রেখে যাওয়া খেলাফত ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে চলতে পারে না। কে বলেন ঠিক না? যদি কোনো হাজি চলে, হাজি থাকবে না, পাজি হয়ে যাবে। যদি কোনো ইয়াকুব করে, বেয়াকুব হয়ে যাবে। কোনো আনোয়ার যদি মানব রচিত আইনের পক্ষে কথা বলে, তাহলে সে জানোয়ারে পরিণত হবে, মানুষ থাকবে না। কে বলেন ঠিক না ভাই আমার?
এই জন্য আমরা নিয়ত করি যতদিন থাকবো ইনশাআল্লাহ কথাগুলোর উপরে আমল করব। আল্লাহ আমাকেও তৌফিক দান করুন, আপনাদেরকেও তৌফিক দান করুন। হযরত শেখ আমাদের ভাই হযরত মাওলানা শেখুল হাদিস মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার হায়াতে এলেমে আমলে সুস্থতায় সর্বক্ষেত্রে বারাকাত দান করেন। গতকালকে দুপুরে আমরা নানুপুর মাদ্রাসায় ছিলাম, আমার পরে উনি বয়ান করে বিকালের ফ্লাইটে আমিও আসছি, উনিও আসছেন। আজকে আবার একসাথে আল্লাহ তাআলা করে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন নেক আমলের মাধ্যমে আবারও ঈমান মজবুত করে আবার জান্নাতে যেন এইভাবে একত্রিত করে দেন। বলেন না আমিন, আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।